তো আজ হলো শিশু দিবস, তো সেই শিশু দিবসকে আরও স্পেশাল করার জন্য বল্টু বনিকে একটা সারপ্রাইজ দেবই আজকে। বল্টু গেছে স্কুলে আর বনি গেছে পরীক্ষা দিতে। আর বল্টুকে ছুটি হবে 2:30টার সময়, বল্টুর বাবা গেছে বল্টুকে আনতে। তো এই সময় আমি রেসিপিটা বানিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, এই কাপটার মাপ করে নিয়েছি। এই যে এই কাপে 3 কাপ চাল নিয়েছি আমি। তো এর মধ্যে দিয়েছি তোমার গরম মশলা, মানে এলাচ, এলাইচি দিয়েছি, আর দিয়েছি ঘি আর হলুদ। যেহেতু পোলাও রাইস বানাবো, তো পোলাও রাইসটাও হলুদ করার জন্য, রাইসটা যেহেতু হলুদ হলুদ হয় সেহেতু আমি একটু হলুদ দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে ঘি দিয়ে ম্যারিনেট করে আমি মোটামুটি 30-40 মিনিট এরকম ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এটার এই লুক এসছে, চালটা পুরো রেডি হয়ে গেছে। তো আমি আগেও দু একদিন বানিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো হয়নি। আজকে আবার ট্রাই করব, দেখি কেমন হয়। তো পোলাও রাইস হবে এখন বানানো। তো আমার ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, সেই জন্য আমি একা একাই ধরে ধরে করছি। তো রাইসটা একদম রেডি হয়ে গেছে। আর এটা আমি এবারে দেব কড়াইতে। তো আমি এখানে নিয়ে নিয়েছি, তার জন্য ফোড়নের জন্য নিয়ে নিয়েছি এখানে তেজপাতা, আর এখানে কয়েকটা কাজু, কাজু বাদাম নেই সেই জন্য আমি কিশমিশ নিয়ে নিয়েছি। কাজু বাদামটা নেই ঘরে, সেই জন্য ওটা অ্যাভয়েড করলাম। এখানে আছে শুকনো লঙ্কা, এখানে আছে কাঠ লবঙ্গ আর এলাচ। তো এগুলো আমাকে ফোড়ন দিতে হবে। সাথে আছে এই যে ঘি, ঘিটা তো মাস্ট লাগবেই, ফ্লেভারের জন্য ঘিটা তো অবশ্যই দিতে হবে। তো এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। তো এই যে কড়াইটা বসাবো এবারে, একা একা করতে একটু প্রবলেম হচ্ছে। তো কড়াইটা বসিয়ে এর মধ্যে ঘি ঢেলে দিতে হবে। তারপরে ফোড়নগুলো, যে ফোড়নগুলো আমি রেডি করেছি এগুলো দেব। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিনি, দেখতে পাচ্ছ চিনি, চিনিটা দিতে হবে পরিমাণ মতো, যে যেমন খায়। তারপরে একটু লবণ দিতে হবে অল্প করে। দিয়ে এবার যেটা স্পেশাল সেটা হচ্ছে তোমার এই যে কাপে আমি চালটা নিয়েছি 1 কাপ করে, ঠিক এই 1 কাপ চালে 2 কাপ জল দিতে হবে। এটাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এটা হচ্ছে তোমার জলটাই মেন। কিন্তু আমি যেহেতু শর্টকাটে করব, কে কে কীভাবে বানায় সেটা আমি জানি না, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো এই যে চিনি নিয়ে নিয়েছি, এবার গ্যাসটা জ্বালাবো।
গ্যাসটা জ্বালিয়ে আমি রেডি করবো। আমি বুঝতে পারছি না ক্যামেরাটা কীভাবে সেট করব। তো ফাইনাল লুক যেটা আসবে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমি এখন ফোড়নটা দিতে থাকি, তারপরে আবার আসছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি ঘিয়ের মধ্যে এগুলো ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি রাইসটা দেব, দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। রাইসের মধ্যে কিশমিশগুলো দিয়ে দিয়েছি। কিশমিশ ভালো কিশমিশ রয়েছে ঘরে, কিন্তু এগুলো এক্সট্রা ছিল, বহুদিন হয়ে গেছে, তো অল্প একটু কিশমিশ এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এটা এবার এর মধ্যে ঢেলে দেব, দিয়ে অল্প একটু চালটা এই যে এর মধ্যে ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ। এর মধ্যে হলুদ, কালার আনার জন্য অবশ্যই হলুদটা দিতেই হবে। তো আমি এখন এটা একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। যা গন্ধ বার হচ্ছে, ও পুরো বাড়ি মোমো করছে। তো এই যে একটু নাড়াচাড়া করে নিলাম, হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম হালকা। তারপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এই যে আমি জলটা নিয়ে নিয়েছি এখানে কাপ মেপে, আমি তোমাদের আগেই বলেছি এই কাপে চাল নিয়েছি, এই কাপে 1 কাপ চালে 2 কাপ জল, তো এটাই নিয়েছি আমি, জলটা রেডি করে নিয়েছি। এবারে দেবো জলটা এর মধ্যে। এই যে তো হয়ে গেল মোটামুটি রেডি। এই যে এই জলটা বেশি হলে রাইসটা একেবারেই কাদা কাদা হয়ে যাবে, তো জলটার মাপটা খুব ইম্পর্টেন্ট। ওটা হচ্ছে তোমার জলটা ঠিকঠাক না দিলে রাইসটা শক্ত হয়ে যাবে, আর না হলে কাদা কাদা মতো হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো আমার এই লুকটা এসছে। এবার আমি এটা চাপা দেব, হাই হিটে চাপা দেব মিনিট 10 হাই হিটে চাপা দিয়ে রাখবো। তারপর ফাইনাল লুক কি আসছে দেখাবো অবশ্যই। তার আগে আমাকে দিতে হবে চিনি আর লবণ। তো এই যে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, যে যেমন মিষ্টি খাবে সে তেমনই মিষ্টি দেবে। তো আমি চিনিটা অল্প করেই দিচ্ছি। আর দিতে হবে লবণ। জানি না কেমন হবে, আগে দুদিন বানিয়েছিলাম কিন্তু ঠিকঠাক হয়নি। দিলাম লবণ।
আজকে যদি ঠিকঠাক হয় তাহলে বল্টু বনি সত্যি সারপ্রাইজড হয়ে যাবে। একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দেবো। তো এই যে আমি থালা চাপা দিয়ে দিয়েছি, এবারে ওর মধ্যে টকবক করে ফুটছে। আমি 5 থেকে 7 মিনিট বাদে এটা ঢাকনা সরিয়ে দেখবো কেমন লোক এসছে। তো এই যে বল্টু বাড়ি চলে এসছে। বল্টু, কিছুর কি গন্ধ পাচ্ছ? হ্যাঁ,
কিসের একটা বেশ গন্ধ পাচ্ছি।
কিসের বেশ গন্ধ পাচ্ছ না? কিসের গন্ধ হতে পারে বলো তো?
কিন্তু কিসের?
Surprise, happy children's day.
Thank you.
তার জন্য নিজে হাতে বানিয়ে একটা রেসিপি তোমাকে খাওয়াতেই হবে, না হলে যে আমার মন মানছে না। তো হ্যাপি, স্কুল থেকে কি দিয়েছে?
চিকেন।
চিকেন আর ভাত। তো খেয়েছো?
আমি শুধু চিকেন নিয়েছি।
চিকেন নিয়েছিলে, খেয়েছো? আচ্ছা, বাড়িতেও চিকেন। ইয়েস, তুমি ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হও, ঠিক আছে?
ওকে।
আমার খাবার প্রায় রেডি হয়ে গেছে, এক্ষুনি একটু বাদেই তোমাকে সার্ভ করব। ওকে, তো ফাইনালি আমি গ্যাসটা নিভিয়েও দিলাম। এবার আমি এটা ঢাকনা সরিয়ে দেখবো কেমন হয়েছে। তোমরাও দেখো, দেখো কেমন হয়েছে। ওয়াও, সুন্দর হয়েছে। এই দেখো, এই রাইসটা মানে গরম থাকলে একটু জমাট বেঁধে থাকে, এটা এবার একটু হালকা হাতে নেড়ে এরকম করে একটু ঠান্ডা হয়ে গেলে ঝুরঝুরে হয়ে যাবে বিষয়টা। এই দেখো, পুরোটাই ঝুরঝুরে হয়ে গেছে। এই রাইসটা এবার ঠান্ডা হলে একেবারে ঝুরঝুরে হয়ে যাবে, এই লুকটাই এসছে। তো এবার আমার তোমার হচ্ছে বল্টুকে সার্ভ করার পালা। তো বানিয়ে ফেললাম বাসন্তী পোলাও। দারুণ লুকটা অসাম হয়েছে, আগে কোনোদিন এরকম হয়নি, মানে নরম হয়ে গেছে, কাদা হয়ে গেছে। তো আজকে একদম পারফেক্ট হয়েছে। এবার টেস্ট করার পালা, কেমন টেস্ট হয়। আর সাথে আছে দেখো কি, তোমাদের দেখাই। বল্টু সরে যাও। সাথে আছে লাল লাল ঝাল ঝাল দেখো চিকেন। তো চিকেন কষা আর সঙ্গে বাসন্তী পোলাও। হবে না বল্টু বনি সারপ্রাইজ? হবে তো? হবে কিনা সেটাও তোমাদের দেখাবো। তো আজকে চিলড্রেন্স ডে স্পেশাল নিজের হাতে বানিয়ে ফেললাম বাসন্তী পোলাও, সঙ্গে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। বনি তো পুরো শুনেই অবাক হয়ে যাবে, আর বল্টু শুনেছে কিন্তু গন্ধের জন্যে দৌড়দৌড়ি করছে। এখন ওকে সার্ভ করতে হবে, ও আর লোভ সামলাতে পারছে না। তো এখন খাওয়ার পালা। তো আমার রেসিপি ডান।